আমার নূর নবী, আমার দয়ার নবী বলছেন, ওরে জিবরাইল, আমি প্রতিশোধ চাই না রে, আমাকে তারা চিনে না, আমি তাদেরকে বুঝাইয়া বুঝাইয়া আমি জান্নাতে নিয়ে যাব। ইন the মিন টাইমে বাবা রে, আমার নবী ডাক দিয়ে বলছেন, জিবরাইল, আজ আমার শরীরে আঘাত লেগেছে, তোমাদের মায়া লেগেছে, ফারিস্তাদের বাবা ঢল নেমে গেছে, ফারিস্তাদের ঢল নেমে গেছে গো। যেই ফারিস্তারাও তৈরি হতো না আমার নবী সৃষ্টি না হলে বাবা, এই ফারিস্তাদের ঢল নেমে গেছে রে বাবা। এমন সময়তে ইন the মিন টাইমে বাবা আমার নবী বলছে, জিবরাইল গো, তোমাদের মায়া লেগেছে গো জিবরাইল, তবে বলো গো আমার আল্লাহর কি মায়া লাগছে নি? জিবরাইল একটা টান দিয়ে আল্লাহকে গিয়ে বলে, আল্লাহ, আপনার বন্ধু জিজ্ঞাসা করেছে আপনার কি মায়া লাগেনি? আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল রে, যায় আমার বন্ধুকে গিয়ে বল, আমার বন্ধু যদি চায় আমি এখনই কিয়ামত আরম্ভ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বড় মায়া লাগছে রে জিবরাইল। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে বড় মায়া লাগছে, আমার আল্লাহ আপনি কি চান? আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলছেন, জিবরাইল তাড়াতাড়ি করে যা, আমার এই রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে আমার আল্লাহ জামিন দিবে না নাকি? আর জিবরাইল ছুটে গিয়ে বলে, আল্লাহ, নবী নিজের ব্যথায় ব্যথি না, তার গুনাহগার উম্মতের জন্য কান্দে গো আল্লাহ, তার উম্মতকে আপনি জামিন দিবেননি। এবার ওই না আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আমার বন্ধুকে যায় বল যে সে যাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে, আমি আল্লাহ তাকে বাধা দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে বাবা সবাই ঘেরাও করে বসে আছে। একটা হরিণ চিন্তা করছে, এখানে তো নবীজির বাবা নাই, মা নাই, কেউ তো দেখার নাই, আমরাও তো তার সেবা করতে পারবো না। একটা খবর তার চাচাদের কাছে দেওয়া দরকার আছে। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো, একটা বার জবানটা খুলে দাও গো আল্লাহ, তোমার হাবিবের পক্ষে আমি কথা বলতে চাই। হরিণ আল্লাহকে ফরিয়াদ করে যে তোমার হাবিবের পক্ষে আমি কথা বলতে চাই। ও মুসলমান ভাইয়েরা, এমন সময়তে ওই হরিণের জবান থেকে কথা বের হয়ে গেল, বলে ও বনের বাঘ রে, ও হরিণেরা, এখানে বসে বসে নবীজির সাথে থাকলে হবে না, নবীজির রক্ত বেরিয়ে যাচ্ছে, তার চাচাদেরকে খবর দিতে হবে। আমি হরিণ, আমার নবীর পক্ষে আমি ওখানে যেতে চাই। হরিণ দেখলে মানুষে শিকার করে দেয় রে বাবা, তাকে আপনার তীর মেরে দেয়। আর নবীজির একটা চাচার নাম হলো হামজা। ওই হামজা কিন্তু বাবা তীর আর বন্দুক নিয়ে হরিণ শিকারে বের হচ্ছে। এমন সময়তে দরজাতে দেখছে একটা হরিণ দাঁড়িয়ে আছে। এমন সময়তে এবার বলছে না চাওয়াতি আমার কাছে চলে এসেছে হরিণ। যেমন আপনার তীরখানা লক্ষ্য করেছে, তীরখানা আপনার ইকোএম করেছে, যেমন আপনার তীরখানা এম করেছে, এমন সময়তে ওই হরিণের জবান দিয়ে যেন কথা বের হয়ে গেল। হরিণ একটা ডাক দিয়া বলে, হামজা গো, একটা কথা শুনো গো, আমাকে তীর মারবা তাতে আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু আমার মনের কথাটা একটু বলার মতো একটু সুযোগ দাও। এবার হামজা নবীজির চাচা চিন্তা করছে, একটা জপায়া জানোয়ারের জবান দিয়ে কথা বের হয়, বিষয়টা কি, ব্যাপারটা কি? এমন সময়তে বাবা এবার হরিণ বলছে, তোমার ভাতিজা আমাদের নবীকে এমন ভাবে আবু জেহেল আঘাত করেছে গো, তোমার বা তোমার ভাতিজার বাবা নাই, মা নাই, এই ভাতিজাকে দেখে এই ভাতিজা আজ জংলাই পড়ে পড়ে কাঁদে গো। বলে কে মেরেছে? বলে আবু জাহেল। সঙ্গে সঙ্গে আপনার বলল, ওরে হরিণ রে, যা তোকে আমি ছেড়ে দিলাম। সঙ্গে সঙ্গে তরবারি নিয়ে একটা দৌড় মেরে আবু জেহেলের কাছে গিয়া হাজির। আবু জেহেলের কাছে গিয়া হাজির হইয়া বলে, আবু জেহেল রে, আমার ভাতিজা কোথায়? আবু জেহেল একটু গরম করে কথা বলেছে যেমনি বাবা, আর হামজা অমনি করেছে কি বাবা, আপনার তরবারির উল্লা তরবারির আগার দিকটা ধরে, খাপের ভিতরে আপনার তরবারি আছে, ওই খাপের আর আগার দিকটা ধরে ডামার দিয়ে এমন জোরে দিয়েছে একটা মাথার ওপরে, কপালের ওখানে এমন জোরে দিয়েছে। আর ওই আবু জেহেল বলে, এ হামজালা শোন, তোর পায়ে ধরি হাত ধরি মারিস না রে, আমি বলছি আমি বলছি। বলে অমুক জায়গাতে তাকে আঘাত করেছি জঙ্গলার পাশে, তারপরে কোথায় গেছে বলতে পারবো না। হামজালা নবীজির চাচা বলে, আবু জেহেল রে, আমি আমার মুহাম্মদ ভাতিজার আমি চাচা, আমি গিয়ে যদি আমার ভাতিজাকে না পাই দুনিয়ার জমিনে তোকে আর রাস্তা রাখবো না। এ মুসলমান, এবার হানজালা ছুটতে ছুটতে বাবা জংলার কাছে যখন যাচ্ছে, এমন সুমাতে দূর থেকে বাবা আমার নবীজি নিজের চাচাকে দেখতে পেয়েছে। বাবা নবীজি আপনার ছুটে ছুটে এসে চাচার মাজা কারা ধরে বলে, চাচা গো, আপনারা তো জানেন আমার মা নাই, আমার বাবা নাই, আজ আপনারা থাকতে আমাকে এরকম বাবু মারে। চাচা গো, আমার কপাল দিয়ে রক্ত বের হয় গো চাচা। হানজালা ডাক দিয়া বলছেন, বেটা মুহাম্মদ, আমি প্রতিশোধ নিয়ে এসেছি, আবু জেহেলকেও আমি মেরে এসেছি। আমার নবী ডাক দিয়ে বলে, চাচা গো, আমি প্রতিশোধ নিতে দুনিয়াতে আসি নাই। হানজালা বলে, যেই ব্যক্তি নিজেই আঘাত পাওয়ার পরেও বলে আমি প্রতিশোধ নিতে চাই না, সে ব্যক্তি সাধারণ কোনো মানুষ না। দাও গো ভাতিজা, আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দাও। সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, বিবাহ করেছে বাবা। এইদিকে যুদ্ধের দামামা বেজে গেল, উহুদের যুদ্ধে বাবা যে আমার নবীজি আবার আক্রান্ত হলো রে বাবা। হানজালা আপনার আপনার কি করলো, ওখানে আপনার ওই জায়গাতে গোসল ফরজ হয়ে গেছে রে বাবা। গোসল ফরজ আওয়াজ আসছে, নবী নাই দুনিয়ার জমিনে, নবী নাই। অমনি তরবারি নিয়ে ছুটছে, বিবি ডাক দেয়, স্বামী গো, আপনার গোসল ফরজ আছে গো স্বামী, আপনি গোসল করে যাবেন। বলে, বিবি রে, কার জন্য গোসল করবো রে বিবি, আমার নবী নাই, আমার নবী নাই। কান্দিয়াবে কুল রে হানজালা শহীদ রে, কলিজা ছিড়িছে রে সেই জঙ্গে দে, কলেজা ছিড়িছে রে সেই জঙ্গে দে। নবীর ডাকে নবীর এক সাহাবী ছিলেন, হানজালা নামেতে তিনি শহীদ হয়েছিলেন।
বিবাহেরা ত্রিতে রে সেই জঙ্গে দে নাবির ডাকে আধার রাতে বলেন বিবির তহরে এ বিয়ে রাত্রে যাচ্ছি রহনে, বিদায় দেওয়া মারে রে সেই জঙ্গে দে। স্ত্রী হাতে আল্লাহর দরবারে তুলে বলেন আল্লাহর কাছে বিয়ে রাত্রে নব স্বামী সপিলাম তোমার রে সেই জঙ্গে দে। যুদ্ধে গেলেন শহীদ হলে না পাক হালাতে না বিজেদের শাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে দে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে হানজালার গোসল হবে ফারিস্তাদের হাতে রে জান্নাতের পানিতে। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আপনার নবীর প্রেমে শহীদ তো হলেন, গোসল দিয়েছে আল্লাহর ফারিস্তারা জান্নাতের হাউজ ও কাউসারের পানি দ্বারা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা সোনা মানিক, আমার মা খালারা গো, এই সমাতে সে নাপাকি হালাতে নবীর জন্য গিয়ে শহীদ হলেন। আর কলেজাকে বের করে এর কলেজাকে বের করে আপনার হিন্দা নামে একজন ব্যক্তিকে দিয়েছিলেন। আর ওই হিন্দা আমার নবীজির সেই সাহাবীর কলেজাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। শোনা, আজ আপনাদেরকে আমি একটা কথা বলি বাপ, আব্বা যান, এখানে কারা কোরআন আলা বসে আছেন, কারা নবীওয়ালা বসে আছেন, আপনারা বিদেশ থেকে বাবাজি বড় বক্তা এনেছেন, প্রধান বক্তা। আমি তো আপনাদের দেশের ইমাম, আপনাদেরই সন্তান, বহুত দিন আপনাদের আপনারা আমার ভালো মন্দর সঙ্গে জড়িয়ে আছেন। তো বিদেশের একজন বিখ্যাত বক্তা, জিনার কথা বাবাজি শুনবেন তো দেখবেন, উনি কিন্তু বাবাজি কথা এত শিক্ষিত ব্যক্তি, এত শিক্ষিত ব্যক্তি, ওনার কথা শুনলেই আপনারা বুঝতে পারবেন কত শিক্ষিত ব্যক্তি উনি। উনি অলরেডি চলে এসেছেন, আরাম ফরমাচ্ছেন, আমার পরে পরে উনি চলে আসবেন। তো আপনারা কারা আল্লাহওয়ালা আছেন এখানে, কারা যে কোরআনওয়ালা আছেন, কারা নবীওয়ালা আছেন আমি জানি না বাবা। আপনাদেরকে এখানে কলেজা ছিঁড়তে আমি বলবো না রে ভাই, আপনাদেরকে এখানে আমি বলবো না শহীদ হতে, বিবিকে বিধবা বানাতে আমি বলবো না, সন্তানকে এতিম হতে আমি বলবো না। সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে শেষ করে দাও। কিন্তু বাবা, যতদিন আল্লাহর গোলামেরা আছে ততদিন পর্যন্ত এই নরেন্দ্র মোদী কেন, এই বাবাজি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কেন, যত বড় কাফের আসুক না কেন, এ মসজিদ ভেঙে শেষ করতে পারবে না। একবার জোরে সোরে বলেন ইনশাআল্লাহ। তাই বাবাজি আজকে আমাদের এই মসজিদটা জানেন বেশি দিনের মসজিদ নাই, খুব অল্প সংখ্যকের মসজিদ। আমার বিগতকালের বাবজিরা, বিগতকালে বাবজি যারা মসজিদ করেছেন, পাশের মসজিদ কতদিন এরকম মসজিদ কত এই জায়গাতে এসে বসেছে আপনারা জানেন। আর আপনাদের এই মসজিদ, এই মসজিদ আপনারা বানাতে কতটা সময় নিলেন, এর ভিতর আবার মসজিদের পাশে জমি কিনলেন বাবাজি আমার ভাই, এরপরে মসজিদ আবার প্লাস্টারও হয়ে গেল, ওয়াইরিংয়ের কাজও আপনার মোটামুটি অর্ধেক আগিয়ে গেছে। তো বাবা আল্লাহর ঘর মসজিদ, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। কেউ যদি মসজিদ বানানোর জন্য কেউ যদি আল্লাহ সহযোগিতা করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর বানায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলবো বাপ, বছরে একটাই তো দিন আপনাদের কাছে চাইছি রে বাপ সোনা, এই তো প্রধান বক্তার জন্য আপনারা যদি নাও দেন তাতেও আমাদের জোর জবস্তি নাই, খুশি মনে আল্লাহর হস্তে পাঁচটা হাজার টাকা দেবার মতন কোনো ব্যক্তি আছেন? জি ইনশাল্লাহ হুজুর।
আমার পাঁচ হাজার টাকা শ্বশুর শাশুড়ির নামে বাবা মায়ের দোয়া করবেন। আর এটা হাতে একশো টাকা, ঠিক আছে?
এটা আমার জন্য হাদিয়া, তাই তো? যাক, ভাই আমার বলছে যে হ্যাঁ ওটা যা দিয়েছে পাঁচ হাজার দিয়েছে আমাদের মসজিদের ক্যাশিয়ার সাহেব। সুবহানাল্লাহ, শ্বশুর শাশুড়ি এবং বাবা মায়ের জন্য বেটা হলে এরকম বেটাই দরকার, শ্বশুর শাশুড়ি এবং বাবা মা। আর আমাদের সমাজে দেখবেন শ্বশুর শাশুড়িকে বেশি প্রাধান্য দেয়, বাপ মার দিকে তোয়াক্কা করে না। এরকম সন্তান আমাদের দেশে আছে না নাই রে ভাই? হ্যাঁ আছে। আরে বাবারে, শাশুড়িকে কি মা ডাক, সুবহানাল্লাহ, এক গামলা মিষ্টি না হলেও আরো হয় না। আর আমার মা দুটিয়া মিষ্টিতে খুশি হয়ে যায় ভাই। আর এক গামলা মিষ্টি যদি না নিয়ে যান সালাজ ভাজের কুর্তা হুম দিবে। হ্যাঁ বাবাজি, আর আমার মাকে যে যদি দুটিয়া মিষ্টি দিয়ে বলি মা এটা নিয়ে খাও, খুশি হয়ে যাও, মা খুশি হয়ে যায়। কথা ঠিক না ঠিক বাবাজি? তো আমাদের মসজিদের ক্যাশিয়ার সাহেব সর্বপ্রথম আপনার পাঁচ হাজার টাকা দিয়েছে। একবার তাকবীরের ধ্বনি লাগান তিনি আপনারা এই মানুষই ইনশাআল্লাহ। আমি আশা করি যে আপনাদের এই জায়গাতে আমার বহুত রেকর্ড বিগত কালের আছে, বহুত রেকর্ড আছে। তা আজকের দিনেও এই ফাঁকা মজলিসে যারা এই জায়গাকে অবজ্ঞা করে অবহেলা করে সারাদিন খাওয়া দাওয়া করার পরে পালিয়ে যায় বসে আছে ভাই, শোনা, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না ভাই। এটার ওপরে আপনার বিশ্বাস রাখেন, এটার উপরে বিশ্বাস রাখেন। তো আসেন একবার তাকবীরের ধ্বনি লাগাই, একটু জোরে সোরে তাকবীরের ধ্বনিটা লাগান বাবাজি। এই তাকবীরের ধ্বনি দিলে কাফেরদের আপনার কলেজা পর্যন্ত কাঁপে। দেখেননি আপনারা? মনে করে দিলেই পারবেন। কর্ণাটকের জমিনে একজন মহিলা, কি যুবক ভাই, কি বোনটার নাম যেন ছিল গো ভাই? মুস্কান। ভাই দেখেন দেখেন, একটা যুবক ছেলে মনে রেখেছে যে মহিলাটার নাম হলো মুস্কান। একাদশ বিধর্মীর সম্মুখে ওই একাই বলছে নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার। আর আমাদের মহিলারা মা বোনেরা তো পর্দা তো করেই না। আর ওই মহিলাটার একটাই দোষ ছিল, পর্দা করে কলেজে যেত নাকি? পর্দা করে কলেজে যেত। এই আওয়াজ দিয়ে শুধু ইন্ডিয়ার জমিন না, আমেরিকার জমিন, আপনার ফ্রান্সের জমিন, চীনের জমিন, গোটা পৃথিবীর জমিনকে কাঁপায়া দিয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। একজন নারী, আর আপনার মুখ থেকে সুবহানাল্লাহ বার হয় না। নারায়ে তাকবীর। কিছু মানুষ একটু বলল, আর কিছু মানুষ এখনো চুপ থেকে গেল। আল্লাহ দেখছে রে বাপ। একটু তাকবীরের ধ্বনি লাগান জোরে সোরে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলামায়ে আহলে সুন্নাত। শুকুরুল্লাহ ভাই আমার পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যাঁ, দোয়া করবো ভাই, একসাথে দোয়া করবো, ভাবিয়েন না যে দোয়া করবে না তা না। হ্যাঁ, আমাদের বিল্লাল আনসারি একটা মুরব্বী মানুষ, আমার প্রাণপ্রিয় মানুষ, মানুষটার জন্য এখনো রক্তক্ষরণ হয় বাপ। খুবই একজন প্রাণপ্রিয় মানুষ ছিল, সকলের কাছে আমাদের কাছে প্রিয় মানুষ ছিল। বাবা, মানুষ মাত্র ভুল আছে, কি গো, ঠিক না বে ঠিক? মানুষ মাত্র ভুল আছে, জীবনে চলতে ফিরতে গেলে ভুল হতে পারে, কিন্তু আমি যতদিন এখানে এসেছি,
বাচ্চা কার কান্না করছে দেখেন তো, বাচ্চা রাস্তাতে কেঁদে বেড়াচ্ছে ছোট।
এই মায়েরা, তোমাদের সন্তান কার ছোট্ট বাচ্চা রাস্তায় কান্না করে বেড়াচ্ছে, এই প্রচারগুলো তো আমি করি না, তারপর আজকে মহল্লা তার লেগে কিছু বললাম না, তার বাঁচিয়ে গেলেন, মানে মহল্লা তো আবার রোজ রোজ আসতে হবে, বুঝতে পারছেন না, পরবর্তীকালে ধরবে। আর আর যদি কোনো জায়গায় জালসা করতে যাই, বুঝতে পারছেন, আর এরকম যদি মোবাইলে হারাই না, চাবি হারাই না, ছেলে হারাই না যদি আসে, তাহলে ধরেন বুঝতে পারছেন, হ্যাঁ, ছেলে যে কেমন করে জুগিয়ে রাখা, ওকে শিক্ষা দিয়ে গেছি আমি। তো বাবাজি, মা খালারা, আপনাদের একটা বাচ্চা ছেলে রাস্তায় কান্নাকাটি করছে, দেখেন আপনারা একটু নজর করেন কার সন্তান। আমাদের সেই মুরব্বী বেল্লাল আনসারির আব্বাজান শমসের আনসারি সাহেব, আমাদের প্রাণপ্রিয় মানুষ, কিছুদিন পূর্বে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। ওনাদের জন্য, ওনার জন্য আমরা দোয়া করি বাবাজি, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। সকলেই বলেন আমিন, সকলেই বলেন। ওনার একটা বড় বেটা, সুযোগ্য বড় সন্তান, বাপের বড়, মানে আমি যখন ছোট ছিলাম মাদ্রাসাতে যখন পড়িনি ভাই, মাদ্রাসাতে পড়তেও যাইনি তখন আমি, তো আমার মা আমাদের এখন দেখবেন মোবাইল দেখায় দেখায় ঘুম পাড়াই সন্তানকে। আর আমার মা কি বলতো দেখেন, আমার নিজের মায়ের কথা বলছি, ছোটকালে মা ঘুম দিচ্ছে আমাদেরকে, আর এই কথাটা বলতো, কি বলতো? এ বাপের বেটা জানে মরে না, এ মহাজননী কাঁদে বাঁচে না, বাপের বেটা জানে মরে না, মা জননী কাঁদে বাঁচে না, বাপের ছেলে পুত্র মোলে ও ভাই কলে যা যাই জ্বলে, বাপের মুখে হাসি চোখে পানি মানে না, এ মহাজননী কাঁদে বাঁচে না। এটা আমি গোটাটা বললাম না, তো আমার মা এটা বলতো, এটার ব্যাখ্যা করে দেখেন, খুব কঠিন জিনিস আছে এখানে। হুম, যেমন কাঁচা বাঁশের ঘুণ লাগলে হয় যেমন বস্তু থাকে না, কাঁচা বাঁশে যদি ঘুণ লাগে ওই বাঁশের কোনো বস্তু থাকে? তো বাপের যুবক বেটা যদি মরে যায় তাহলে কি হয়? বাপের ভিতর ওপর ঠিক থাকে, কিন্তু ভিতর কুড়িয়ে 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 খাইয়া ঘুণ লেগে বাপ শেষ হয়ে যায়, ঠিক না বে ঠিক? তাই আমার মা বলতো যে মা, যেমন কাঁচা বাঁশের ঘুণ লাগলে হয় যেমন, ভাইরে বস্তু থাকে না, মহাজননী কাঁদে বাঁচে না।
উনিশশো নব্বই সালে আমার জন্ম, মোটামুটি তখন মাদ্রাসাতেও যাই নাই, ছোট অবস্থায় মার কাছে থাকা অবস্থাতে এই মা এই কথাটা বলতে এখনো আমার ওই জিনিসটা মনে আছে। মা হচ্ছে আসল শিক্ষিকা, ভালো জিনিস শিক্ষা দিলে মাই পারে। তো যাই হোক, আবার বেল্লাল আনসারি ভাই তার বাপ জানের জন্য, বড় বেটা তো, বড় বেটা, হ্যাঁ ভিতরখানা ছিলবিল করেছে বাপ। আজ আব্বা বলে ডাকতে পাই না, আব্বার চেহারাখানা দেখতে পাই না, যে আব্বার চেহারাখানা দেখতে পাই না, বাপ ভিতরটা ছিলবিল করেছে। দশ হাজার টাকা দিয়েছে মসজিদে, নাকি মসজিদে মসজিদে দশ হাজার টাকা দিয়েছে। একবার তাকবীরের ধ্বনি লাগান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলেন জিন্দাবাদ। বেল্লাল আনসারী সাহেব দশ হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, ওগো আল্লাহ, আমার বেল্লাল ভাইয়ের দশ হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার আব্বা জান হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা, জানা অজানা, ছোট বড়, জাহেরি বাতেনি, রাতের অন্ধকারে দিনের আলোতে যত গুনাহ করেছে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন সুম্মা আমিন। বাবাজি আমার সোনা মানিকেরা, দশ হাজার টাকা যখন একজন ব্যক্তি বেল্লাল ভাইয়ের পেয়েছি, তো বেল্লাল ভাইয়ের আরও ভাই কিন্তু বাপ হারা হয়েছেন। আল্লাহ সুখে রেখেছে ভাই, আল্লাহ তার বেটাগুলাকে শান্তিতে রেখেছে, সুখে রেখেছে। আমার শাহাবুদ্দিন আনসারি ভাইজান এবং ছোট ভাইটার নাম কি গো? কুতুবুদ্দিন ভাইজান। হ্যাঁ, সবগুলা তো মনে আসে না, মোর বহুত চিন্তা, একটা বক্তার ব্রেনটে কিন্তু বাবাজি বহুত রকমের জিনিস ঘুরে। তো এগুলা সবই আমার সাথে সুপরিচিত এবং আমার বন্ধুর মতো, শুধু মুসল্লি না, মুসল্লি বললেই চলবে না, আমার বন্ধুর মতো কিছু কিছু যুবক ছেলে আছে, তো তাদের কাছ থেকে আমি যে কোনো জিনিস আবদার করলে এই হবে না, তো কোনো সময়তে তারা এই করবে না। তো আমার শাহাবুদ্দিন ভাই আজ বাপ চলে গেছে, আমি জানি কয়েকদিন পরই আপনাদের বাড়িতে একটা বড় অনুষ্ঠান, সেই দিক থেকে বাপের জন্য আজকে কিছু না কিছু আপনাদেরকে করতেই হবে ইনশাআল্লাহ। বাবাজি
রাফিউল বিশ্বাসের স্ত্রী সানোয়ারা বিবি দু হাজার টাকা দিয়েছে, পনেরোশো টাকা নগদ আর পাঁচশো টাকা বাকি, দু হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সানুয়ারা, রাফিউল বিশ্বাসের বিবি সানুয়ারা, সে দিয়েছে দু হাজার টাকা। আল্লাহ তার দু হাজার টাকাকে তুমি কবুল করে নাই। দু হাজার টাকার খাতা আসুক তখন দু হাজার টাকা দিও, এখন দু হাজার টাকার খাতা আসেনি। হ্যাঁ বাবাজি সোনা মানিকের আমার ভাই জানে না। হ্যাঁ, তো ইনশাল্লাহ যার যেরকম সমর্থ আছে সেটাই নেওয়া হবে, কারোর কাছে জোর জবরদস্তি করা হবে না। তো একটা জোড়া হবে না আপনাদের ভিতরে, এই কুপিলা বিলপাড়ার ভিতরে একটা জোড়া দশ হাজার টাকার কোনো আল্লাহর বান্দা এখানে নাই যে ইনশাল্লাহ আমি দিব এক হাজার টাকা। বাবা যে মসজিদে কাজ চলছে প্লাস্টারের, মাগো কত টাকা দুনিয়াতে ফুরিয়ে যায়। এখনই বাবাজি, এখনই গতকালকে আপনাকে বলবো কি, আমাদের এখানে আমাদের এই মসজিদেরই যুব কমিটি মনিরুল ইসলাম, আমাদের হাইতুল্লাহ চাচার বেটা আছে না, তো এই মনিরুলের একটা ই কিন্তু দেশে থাকে না, ই ডোমকলে থাকে, একটা নার্সিংহোমে থাকে না। তো ওর ওর হসপিটালে মানে ওর নার্সিং হোমে আমার মেয়েটার, আমার বড় মেয়ের কালকে সিজার হয়েছে। তো এখন আমার মেয়েকে বাঁচানোর জন্য ও সিজার, ওরা সিজার করেছে। তো আমাকে এখন কিন্তু হিসাব দেয়নি কত টাকা লাগবে না লাগবে। ও যতই চাইক না কেন আমাকে দিতে হবে না, হবে না? হ্যাঁ দিতে হবে, কারণ আমার মেয়েকে বাঁচাতে চাই, মেয়েকে বাঁচাতে চাই। কারণ কি, যে নিজেকে বাঁচানোর জন্য যা ফুরিয়ে যাচ্ছে যাক, তারপরে তোয়াক্কা করি না, জমি বেচতে হলে বেচবো, তারপরও দুনিয়াতে বাঁচার চেষ্টা করব, কিন্তু মরতে তো একদিন হবেই। তারপরও চেষ্টা করছি কেন, কিসের জন্য? আমি মুসলমান ভাইদেরকে বলবো, একটা মানুষ হবে না, একটা আল্লাহওয়ালা ব্যক্তি এখানে নাই, একজন নবীওয়ালা ব্যক্তি নাই যে আল্লাহর ঘর মসজিদের জন্য, এই নবী প্রেমিকদের মসজিদের জন্য একটা আল্লাহর বান্দা এখানে হবে না যে ইনশাল্লাহ আমি দিব দশ হাজার টাকা। কোনো যুবক ছেলেরা, এ কমিটির ছেলেরা কই গো, গরুজ ভাইকে আইলিয়ে গেছে, এরা দুইটি সময়তে উঠেছে তো। হ্যাঁ কমিটির ছেলে গেল কই ওরা? আমাদের সেক্রেটারি, আমাদের সভাপতি সাহেব দিয়েছেন পাঁচ হাজার টাকা, কিন্তু আমাদের সেক্রেটারির ওপরে আমি চাপ করতে পারবো না। কারণ কি জানেন, আজ দুই বছর ধরে আমি তো জানি যতটুকু জানি, যেহেতু আমার এই মসজিদেরও সেক্রেটারি, পাশাপাশি আমি আমার নিজের মাদ্রাসা মহিলা মাদ্রাসার একজন বিশিষ্ট খাদেম, সেই দুই বছর থেকে লাগাতারভাবে হাজার হাজার টাকা দেনা করতে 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 আজ ঈদের কয়েকদিন হলো তার বিবিকে অপারেশন করেছে। সে যদি খুশি মনে শরিক হওয়ার জন্য, তাই বলে একবারে ছাড় দিছি না, বুঝতেছেন না, একবার ছাড় দিচ্ছি, যদি শরিক হব মনে করে দুয়াতে একটু শরিক হব, তো কিছু খুশি মনে এক বছর টাইম আছে, তো ইনশাল্লাহ দিতে পারে। তো আমাদের সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসজিদের সেক্রেটারি সাহেব এগারো হাজার টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু আসেন আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার এই মসজিদের সেক্রেটারি সাহেব গোলাম মুরসালিন ভাই আজ দুই বছর তার বিবিটা কত অসুস্থ গো আল্লাহ। আজ কলকাতার জমিন থেকে নিয়ে বহরমপুরের জমিন থেকে নিয়ে কত গুণী গুনার কাছ থেকে নিয়ে ছোটাছুটি করেছে আল্লাহ রব্বুল আলামিন। চোখের পানিতে বুক ভিজায় আছে, পাশে কেউ নাই। রাতের বেলায় বিবি অসুস্থ হয়ে গেছে, বিবিকে কোলে নিয়ে কান্না করতে করতে বুক বন্ধ হয়ে যায়। আহারে আল্লাহ, তোমার এই গোলাম এই অবস্থায় থাকা অবস্থায় এত টাকা খরচ করে অপারেশন করে নিয়ে আসার পরও আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য এগারো হাজার টাকা দান করেছে রে মাবুদ। মেহরবানি করে আল্লাহ ভাইজানের দানকে কবুল করে নিয়া তার বিবিটাকে আল্লাহ তুমি সুস্থ করে দাও গো আল্লাহ, তার বিবিটাকে তুমি আর কষ্ট দিও না।
সন্তানের মাকে আর কষ্ট দিও না গো আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে তার বিবির জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। আয় আল্লাহ, জানা অজানা গোপনে জানিয়ে প্রকাশ্যে যত গুনাহ করেছে।